Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার ফ্যামিলি যারা নতুন সদস্য হয়েছে তাদের আমি অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, আজকে আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে জলখাবারে বানাচ্ছি আমি ডিম টোস্ট আর চা। একটু পরে স্নান টান করে আমরা আমার ননদের বাড়ি যাব। আমার ননদের বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন আছে, ওখানে গিয়ে আমি সব কিছু শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সংসারের সমস্ত কাজ সেরে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ননদের বাড়ি যাওয়ার জন্যে। আম্মার সঙ্গে ঢুকে পড়লাম একটা দোকানে। আম্মা আমার দুই ননদের জন্যে দুটো কোল্ড ড্রিঙ্কসের বোতল নেবে। আমার ছোট ননদের সঙ্গে আমি তোমাদের আগেই পরিচয় করিয়েছি। আমরা দিঘলপুকুরি পার্কে একসঙ্গে ঘুরতে গিয়েছিলাম। আমার ছোট ননদ সাবরিনা, আমার নন্দাই, আমার বর আর আমি। আর আমার বড় ননদের সঙ্গে আজকে আমি তোমাদের পরিচয় করিয়ে দেবো। ওরা দুজন একই জায়গাতেই থাকে, পাশাপাশি। তাই একজনের বাড়ি গেলে আরেকজনের বাড়ি তো যেতেই হবে, কারণ যাব একজনের সঙ্গে দেখা করব, একজনের সঙ্গে দেখা করব না, তা তো আর হয় না, তাই না? চলে এলাম আমার ননদের বাড়ি। আমার ননদ এখানেই থাকে, এই পোর্শনটাতে ওরা থাকে। এসো তোমাদের ভিতরে নিয়ে যাই। গাড়ির পাশে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। এটা হচ্ছে আমার ননদের ঘরের সামনের ব্যালকনি। প্রথমেই হচ্ছে ড্রয়িং রুম। তোমাদের পুরোটা দেখাই। ড্রয়িং রুমের এক সাইডে আছে সোফা, আর ঠিক তার অপোজিট সাইডে একটা সেন্টার টেবিল আছে, আর ওয়ালে টিভি লাগানো আছে। ড্রয়িং রুম থেকে সোজা গিয়ে বাঁদিকে পড়ছে ডাইনিং এরিয়া। এখানে 4 সিটারের একটা ডাইনিং টেবিল আছে। ডাইনিং রুমের ঠিক কর্নারে রাখা আছে একটা শোকেস।
এতে অনেক কিছু শোপিস, তারপরে যে বাসনগুলো ডেলি ইউজ হয় না, লোকজন এলে ব্যবহার করা হয়, সেগুলো সাজিয়ে রাখা হয়েছে। এর মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে ওদের বিয়ের সময় তোলা একটা ছবি। আর শোকেসটার ডিজাইনটাও খুব সুন্দর, আর ও খুব সুন্দর করে সাজিয়েও রেখেছে। ওপরে একটা ফুলদানি রেখেছে। আর ডাইনিং এরিয়ার ঠিক অপোজিট সাইডে আছে কিচেন। ঘরটা যতটা পরিষ্কার এই ক্যামেরাতে দেখা যাচ্ছে, সামনাসামনি ঠিক ততটাই পরিষ্কার। ও খুব সুন্দর করে মেনটেন করে রেখেছে। যদিও জব করে, টাইম পায় না, কিন্তু তবুও প্রত্যেক সানডে সানডেও চেষ্টা করে ঘরটাকে পরিষ্কার করার। আর কিচেন থেকে বেরিয়ে বাঁদিকে হচ্ছে একটা ওয়াটার পিউরিফায়ার রেখেছে, আর এখানে আছে বেসিন। বাঁদিকে ডাইনিং এরিয়া, ডান দিকে কিচেন, আর ঠিক তার সোজাসুজি দুটো ঘর আছে। প্রথমে আমি ওদের বেডরুমে নিয়ে যাই। এটা হচ্ছে ওদের বেডরুম। বেডরুমে ঢুকতে আছে একটা খাট, তারপর আছে ড্রেসিং টেবিল, আর ঠিক ড্রেসিং টেবিলের সোজাসুজি আছে একটা আলমারি। আর এই রুমের ভিতর দিয়ে আছে ওদের পিছনের ব্যালকনি যাওয়ার রাস্তা। এটা হচ্ছে ওদের পিছনের ব্যালকনি। এখানে একটা ওয়াশিং মেশিন আছে, আর দু একটা গাছও রেখেছে। পাশে আর একটা বেডরুম আছে, এটাও একটা বেডরুম। আর এই রুম থেকে বেরিয়েই বাঁদিকে আছে ওদের ওয়াশরুম। এসে এসেই পেয়ে গেলাম এক গ্লাস ঠান্ডা শরবত। ও আগেই রেডি করে রেখেছিল। আমার বড় কাকিমা ও তার ছেলেও এসেছে, কিন্তু ওরা এখন এসে পৌঁছায়নি। কিছুক্ষণ পর ওরা এসে পৌঁছাবে, তখন তোমরা দেখতে পাবে। আমার ননদ এখন পাঁপড় ভাজছে। এত রান্না করে ওর মন ভরছে না, মানা করেছিলাম তবুও পাঁপড় ভাজছে।
কুৰকুৰীয়া পাপৰ, কুৰকুৰীয়া পাপৰ। খানাৰ লগত কিবা এটা কুৰকুৰীয়া ভাল লাগে ন?
অনেক কিছু বানিয়েছে, আমি দেখাচ্ছি একটু পরে তোমাদেরকে।
খাবার টেবিল পুরো রেডি। আমি তোমাদের দেখাই কি কি বানিয়েছে। এখানে আছে ভাত, এখানে আছে স্যালাড, পাঁপড়, এটা হচ্ছে পনিরের সবজি, এটা হচ্ছে স্পেশাল ডাল, কারণ এটা আমাদের জামাই বানিয়েছে রেহান। আর এটা হচ্ছে মাছ, কালো জিরা দিয়ে মাছ বানিয়েছে। আর এটা হচ্ছে মাটন। মাছটা ভালো হয়েছে, বাঙালি না হয়ে এত সুন্দর মাছ বানিয়েছে, একদম পুরো বাঙালি রান্না লেগেছে মাছটা, কালো জিরা দিয়ে ভালো লেগেছে।
গোটেইখিনি আইটেম বঢ়িয়া হৈছে, মাটন, ফিচ আৰু পনীৰ খাব আছে এতিয়া। পনীৰ টেষ্ট কৰিম আকৌ খাই পেলাই। বঢ়িয়া হৈছে ৰান্নাখিনি, ফাৰ্ষ্ট ক্লাছ।
আমার বল খাবার কেন হয়েছে?
চব বঢ়িয়া হৈছে।
তুমি?
Classic A1।
Lunch সেরে সবাই মিলে বসে গল্প করছিলাম। তারপর সাবরিনা সবাইকে আইসক্রিম খেতে দিল। এখন আইসক্রিম খাচ্ছি আর সবাই মিলে জমিয়ে গল্প করছি। এটা হচ্ছে আমার আর একটা ননদের বাড়ি, ওর সঙ্গে একবার দেখা করি। কোনটা এটা জানো? এটা আমার আর একটা ননদ, এর নাম হচ্ছে আফিফা। হাই। এই ননদের বাড়িতেই আমরা চা খেলাম, কেক আর বিস্কিট দিয়ে। আর আমরা আমার বরের একটা স্বভাব নিয়ে গল্প করছিলাম। তার মানে আমার বর আমার এই ননদটার একটা নাম দিয়েছে, সেই নাম ধরে ডাকতে আমাদের আলোচনাটা শুরু হলো। ওর স্বভাব হচ্ছে ওর ভাই বোনদের, সে মামাতো হোক, পিসতুতো হোক, কাকাতো হোক বা আমার বোনপো বোনজি ভাইজি হোক, প্রত্যেককে একটা ইউনিক নাম দিয়েছে আর সেই নাম ধরেই ডাকবে।
যেমন আমার ভাইজি ছোট 8 বছরের শ্রেয়া, ওকে তো ও শ্রেয়া বলে না, থেয়া বলে। আর যখনই এ নাম ধরে ডাকে তখনই ও প্রচণ্ড রেগে যায়, মানে ওরা দুজন দুজনের পুরো শত্রু হয়ে গিয়েছে। কিন্তু আমার বর খুব ভালোবাসে তার ভাই বোনদের বা আমার বোন বোনজিদের এই নাম ধরে ডাকতে। এটা নিয়েই আমরা আলোচনা করছিলাম। কালকে ননদের বাড়ি থেকে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, কারণ আমার ননদ খুব ভালো মেকআপ করে, তাই ভাবলাম ওর বাড়ি যখন গিয়েছি একটা মেকআপ ভিডিও বানাই। মেকআপ ভিডিও বানিয়ে বাড়ি ফিরতে হইতে আমাদের রাত 11টা। ও বারবার করে বলেছিল খেয়ে আসতে, কিন্তু খেয়ে আসেনি, কারণ দুপুরে আমাদের এত খাওয়া দাওয়া হয়ে গিয়েছে যে বাড়িতে এসেও খাইনি আমরা। কোনো রকমে অলিভ অয়েল দিয়ে মুখটা পরিষ্কার করে ঘুমিয়ে পড়েছি। তারপর যে ফেস ওয়াশ করবো সেই ধৈর্যটুকু ছিল না, সেই জন্য মুখটা পুরো তেল তেলে হয়ে আছে। তাই সকালে ঘুম থেকে উঠে ভাবলাম আগে ফেস ওয়াশটা করি। এমনি ফ্রেশ হয়ে গিয়েছি আমি, খালি এবার ফেস ওয়াশটা করব। এটা হচ্ছে ওয়াও কোম্পানির aloe vera foaming face wash. এই ফেস ওয়াশটা ভালো, আর এই ব্রাশ থাকা ফেস ওয়াশগুলো না আমার খুব ভালো লাগে। মানে ফেস ওয়াশ করার পরে মনে হয় যে না মুখটা একটু ক্লিন হয়েছে। এই ফেস ওয়াশের গন্ধটাও খুব সুন্দর, হালকা একটা গন্ধ আছে, মিষ্টি গন্ধ, ভালো লাগে। মামাআর্থেরটাও তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, ওই ফেস ওয়াশটাও আমার খুব ভালো লাগে। আর ওয়াও সায়েন্সের অনেক কটা জিনিস আমি ইউজ করি, যেমন এই ফেস ওয়াশটা ইউজ করি, তারপরে চারকোল মাস্কটা ইউজ করি, আর অ্যালোভেরা যেটা পাওয়া যায় পিওর অ্যালোভেরা ওয়াও সায়েন্সের, ওটাও ইউজ করি, শ্যাম্পু কন্ডিশনার ইউজ করি, ভালো লাগে আমার। আর একটা আছে, ওটা চারকোল মাস্ক, কিন্তু পিল অফটা না, ওটা ধুয়ে ফেলতে হয়। এখন একটু ক্রিম বা সানস্ক্রিন লাগিয়ে নেব, হয়ে যাবে। এতক্ষণ পুরো মুখটা হাত দেওয়া যাচ্ছিল না, যেহেতু অলিভ অয়েল দিয়ে উঠিয়েছি, পুরো তেল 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 করছিল মুখটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।